আমি মনে করি যারা দাঁতের ব্রেস ট্রিটমেন্ট করবেন তাদের একবার হলেও এই ভিডিওটা দেখা দরকার। আজকে আমি সৌদি আরব থেকে কিভাবে দাঁতের ব্রেস লাগাবেন বা ব্রেস লাগানোর পরে কি কি সমস্যা হয়, কোন কোন প্রসেস ফলো করতে হয় বা কত টাকা খরচ হয়, কিভাবে লাগাতে হয়, আমি কার সাথে গিয়ে ব্রেস লাগালাম, আমার সাথে কে কে আছিল, সব কিছু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আসলে আমি অনেক দিন ধরে ব্রেস লাগাইছি, তো আমার ব্রেস ট্রিটমেন্ট নিয়ে আপনাদের অনেকের অনেক প্রশ্ন বাকি ছিল, তো অনেক সব কিছু আজকে বলে দেওয়ার চেষ্টা করব। যদি কোনো প্রশ্ন বাদ যায় ইনশাআল্লাহ কমেন্ট করবেন। দেখতেছেন আমি দুপুরের দিকে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আমি আমার যে সৌদি ফ্রেন্ডস তার সাথে একসাথে আমরা বাইর হলাম বাসা থেকে। তো সেও আসলে আজকে ব্রেস লাগাবে, তো সে আর আমি আসলে একসাথে বাইর হলাম। তো যদিও আমাদের বাসা থেকে খুব কাছে ছিল এই হসপিটালটা, তো অল্প কিছুক্ষণের মাধ্যমে আমরা হসপিটালের যে সামনে চলে আসলাম। এই হলো সেই হসপিটাল, দেখতেছেন। আপনারা জানেন সৌদি আরবের আপনার যে দাঁতের ট্রিটমেন্ট, এটা যে কোনো হসপিটালে গেলে আপনি করতে পারবেন না, এদের জন্য আলাদা হসপিটাল আছে, এইখানে আসতে হবে। এখানে দেখতেছেন যে এখানকার যে হসপিটালগুলো, এগুলো আসলে স্কিনের যে কাজগুলো এগুলো তারা করে থাকে, যেমন লেজার ট্রিটমেন্ট, হেয়ার ট্রিটমেন্ট বা হেয়ার ট্রান্সপ্লান্ট বা স্কিনের যে বিভিন্ন যাবতীয় কাজগুলো তারা করে থাকে, এবং দাঁতের ব্রেস বা দাঁতের যে অন্যান্য কাজ ওইগুলো তারা করে থাকে। তো এটা হলো সৌদি আরব জিদ্দা। আপনারা অনেকেই আসলে জানতে চাইছেন যে আমি কোথা থেকে লাগাইছি। এটা হলো সৌদি আরব জিদ্দা। জিদ্দা তাদের বেশ কয়েকটা ব্রাঞ্চ আছে, দেখতেছেন। এদের নাম হলো সাফা ডায়মন্ড। সাফা ডায়মন্ড হলো তাদের যে হসপিটালের নাম। তো আপনারা চাইলে সৌদি আরবের যে কোনো জায়গা থেকে লাগাতে পারেন, যে দাঁতের যে হসপিটাল আছে ওইখানে গিয়ে আপনি আপনার দাঁত চেক দিয়ে ব্রেস লাগাতে পারেন। এই হলো ভিতরে তাদের রিসেপশন। তো আমার যেহেতু অ্যাপয়েন্টমেন্ট বুক করা ছিল, আমি ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট দেখিয়ে আমি আমার যে রিসিট সেটা নিয়ে নিলাম। তো রিসিট নেওয়ার পরে আমি আমার হাসপাতালটা আমি ঘুরে দেখাচ্ছি। দেখতেছেন মাশাআল্লাহ অনেকটাই পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, এবং হাসপাতালটা মোটামুটি বড় আছে, তিন থার্ড ফ্লোরের মতো আছে। তো অনেকে আসলে প্রশ্ন করেন সৌদি আরব থেকে আমি কিভাবে লাগাইলাম, আকামা লাগে কিনা। জি ভাই, অবশ্যই আকামা লাগে, আকামা ছাড়া আপনার ব্রেস্ট ট্রিটমেন্ট হবে না। তো আকামা আসলে মেয়াদ থাকতে হবে এরকম কোনো কথা নেই, শুধু আকামা নাম্বারটা বা ওটা থাকলেই হবে আর কি। তো অন্যরা আবার অনেকে প্রশ্ন করছিলেন আমাকে যে ভাই কতদিন লাগছে, কতদিন সময় লাগে। তো এটা আসলে আপনার দাঁতের কন্ডিশনের উপর নির্ভর করে, 1 বছর, 1.5 বছর কিংবা 2 বছরও লাগতে পারে, তো এই আর কি।
তো এ হলো তাদের ম্যানুয়াল বুক, দেখতেছেন এখানে তাদের যাবতীয় ট্রিটমেন্টের যেই সবকিছু দেওয়া আছে, তারা কি কি কাজ করে, কি কি এখানে তাদের সেকশন আছে, সবকিছু এখানে দেওয়া আছে। তো আপনারা চাইলে ভিডিওটা পজ করে এটা ট্রান্সলেট করে তারপর দেখতে পারেন। এই হলো তাদের নাম এবং নাম্বার, দেখতেছেন এখানে সবকিছু দেওয়া আছে। তো যারা আরবি বুঝেন তারা আসলে বুঝতে পারবেন, যারা না বুঝেন তারা ট্রান্সলেট করে দেখতে পারেন। তো আমার হাতে যেহেতু আজকে বেশ কিছুটা সময় ছিল, তাই আমি একটু হসপিটালটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো অনেকে আসলে প্রশ্ন করেন যে ব্রেস লাগানোর পরে আসলে খাওয়া দাওয়া করা যায় কিনা। প্রথম অবস্থায় আসলে 2 থেকে 3 দিন কিছুটা ব্যথা হয়, তো ব্যথা হওয়ার যার ফলে আসলে নরম জাতীয় খাবারগুলো খাইতে হয়, তারপরে আসলে সবকিছু স্বাভাবিক হয়ে যায়। অল্প সময়ের মাধ্যমে আমার যে সিরিয়াল সেটা আসলে চলে আসছে। তো দেখতেছেন আমি আমার যে ফ্রেন্ড ও একসাথে আসছে ভিতরে, তো সে আসলে সিরিয়াল পাইছে আগে, তো সে আসলে ব্রেস্ট ট্রিটমেন্ট করতেছে, দেখতেছেন। তো এখানকার যে হসপিটালে যে ডাক্তারটা ছিল উনি খুবই ভালো ছিল। তো আমাদেরকে উনি অনেক হেল্প করছে, অনেক তথ্য দিয়ে পরামর্শ দিয়ে অনেক ভালো ভালো হেল্প করছে। তো তাদের সাথে আসলে একটা ফিলিপিনি অ্যাসিস্ট্যান্স থাকে সব সময়। তো তারা দুজনে আসলে এখানে ব্রেস্ট ট্রিটমেন্টের যে যাবতীয় কাজগুলা সে তারা দুজনে করে থাকে, ডাক্তার এবং নার্স। তো উনি আসলে খুবই ভালো ভালো ডাক্তার। আমি এবং আমার ফ্রেন্ডের যেই অভিজ্ঞতা থেকে বলতেছি আর কি। তো দেখতেছেন ব্রেস লাগানোর পরে উনি আমার যেই ব্রেস ট্রিটমেন্ট, আজকের যেই ট্রিটমেন্ট সেটা উনি করে দিছেন। তো আমার যেহেতু আগে ফাঁকা ছিল, একটা দাঁত কম ছিল, দেখতেছেন এইখানে সবগুলা পূরণ করতে গিয়ে একটা দাঁত আমার এখানে কম আছে। তো উনি বলছে এটা চাইলে তুমি পরবর্তীতে লাগিয়ে নিতে পারো বা না লাগালেও চলবে, সমস্যা নেই। তো এই হলো সেই ফাইনাল অবস্থা, দেখতেছেন। তো আমার মোটামুটি অনেক দিন হয়ে গেছে। তো অনেকে আসলে প্রশ্ন করেন যে প্রতি মাসে মাসে আসতে হয় কিনা। তো জি অবশ্যই প্রতি মাসে আপনাকে ব্রেস্ট ট্রিটমেন্টের জন্য আসতে হবে এবং সেটা আপনাকে চেঞ্জ করে নিতে হবে। তো ব্রেস্ট ট্রিটমেন্ট শেষ করে আমি আমার যে ফ্রেন্ড সে তারও নাকি অনেক খিদা লাগছে, তো আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করে তো আমরা আবারও চলে গেলাম জার্জির বাসায়। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো যদি আরও কোনো প্রশ্ন কারো থাকে সেটা কমেন্ট করবেন, আমি কমেন্টে বলে দেওয়ার চেষ্টা করব। তো আরেকটা বিষয়, আসলে ব্রেস্ট ট্রিটমেন্ট আপনি চাইলে সৌদি আরবের যে কোনো জায়গা থেকে করতে পারেন। এটা সৌদি আরবের আসলে খুবই জনপ্রিয় একটা চিকিৎসা, কারণ এখানে সবাই প্রফেশনাল, তো ভয়ের কিছু নেই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।